আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ব্রাদার্স অ্যাগ্রো থেকে মোহাম্মদ এমদাদুল হক বলছিলাম। পূর্বের মতো আজকেও আপনাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আজকে বেশ কিছু চারা ডেলিভারির জন্য উঠানো হয়েছে। এখানে বেশ কিছু জাতের আমের চারা গাছ আছে মাটির হাঁড়িতে,
হ্যাঁ, তো আমি দরকার নেই তোকে আমি ঘর।
এবং এখানে প্রায় দশ থেকে বারোটা জাত আছে। থাই ব্যানানা ম্যাঙ্গো, বাড়ি এগারো, বাড়ি four, king of Chakapat, red Palmer, three test, এবং প্রত্যেকটি জাত কোনটা কোন জাত সেটা চেনার জন্য প্রত্যেকটি গাছের সাথে টোকেন লাগিয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন, যাতে কাস্টমারের চিনতে খুব সুবিধা হয় যে এটা এই জাতের আম, কোনটা কিং অফ চাকাপাত, কোনোটা সূর্য ডিম। তো ভিউয়ার্স, আমার আসলে বেশি কথা বলার নেই আপনাদের সাথে। আজকে এই চারাগুলো ডেলিভারির জন্য প্রস্তুত করা হয়েছে। এর সাথে আরও বেশ কিছু চারা যাবে, অন্যান্য ফলের চারা, বিদেশি জাতের লঙ্গানের চারা আছে, আপেল, অ্যাভোকাডো, বেশ কিছু চারা আছে। তো ভিউয়ার্স, আমার আপনাদের উদ্দেশ্যে কথাটা এটাই বলার যে যাদের অরিজিনাল জাতের আমের যে কোনো ভ্যারাইটির জাত, মানে যে কোনো জাত অথবা অন্যান্য যে কোনো চারা প্রয়োজন হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা চারাগুলো যে কোনো জেলা থেকে অর্ডার করতে পারবেন, নিতে পারবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্রাদার্স অ্যাগ্রোর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।